গজবপুর থেকে রহমত ভাই প্রশ্ন করেছেন, শায়েখ, শবে বরাতের রাতে হালুয়া রুটি খাওয়া যাবে কিনা? না, শবে বরাতের রাতে কোনোভাবেই হালুয়া রুটি খাওয়া যাবে না। এটি একটি বেদাত আমল, এটি একটি বেদাত খাবার। হালুয়া রুটি আপনারা খাবেন না। প্রয়োজনে আপনারা গরুর অন্ডকোষ খাবেন, মানে গরুর বিচি খাবেন। প্রয়োজনে আপনারা ছাগলের বিচি খাবেন। প্রয়োজনে আপনারা 501 নাম্বার রুম থেকে খেয়ে আসবেন। তারপরও আপনারা হালুয়া রুটি খাবেন না, কারণ এটি একটি বেদাত। কেন আপনি হালুয়া রুটি খাবেন? কিসের জন্য হালুয়া রুটি খাবেন? এত ভালো ভালো খাবার থাকতে, গরুর অন্ডকোষ আছে, গরুর বিচি আছে, ছাগলের বিচি আছে, কুকুরের বিচি আছে, এরপর তো উটের বিচি আছে, গাধার বিচি আছে। তো আপনারা এই ভালো খাবারগুলো খাবেন, হালুয়া রুটি খাবেন না। এটি একটি বেদাত কাজ। আর যদি বেশি খাওয়ার ইচ্ছা থাকে, 501 নাম্বার রুম থেকে আপনারা ঘুরে আসতে পারেন। আশা করি রহমতপুর থেকে গজব ভাই, না সরি, হ্যাঁ, গজবপুর থেকে রহমত ভাই, আপনি আপনার উত্তরটা পেয়েছেন। পরবর্তী প্রশ্ন আমাদের ইনবক্সে অথবা আমাদের কমেন্ট বক্সে পাঠাবেন। ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আমরা সর্বোচ্চ চেষ্টা করব।